আসসালামু আলাইকুম। আজকে বানাবো চিতাই পিঠে। চিতাই পিঠে তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে একবার নারকোলি চিতাই পিঠে বানাবেন। একটা বোল নিলাম, তার মধ্যে আটা ঢেলে দিলাম। এটা হচ্ছে ময়দা দিচ্ছি, মানে দু ভাগ আটা দিয়েছি, এক ভাগ ময়দা। এটা হচ্ছে ফুটন্ত গরম পানি, ভাপটা বেরিয়ে গেছে, তারপরে এই পানিটা আমি ব্যবহার করছি। এরকম করে চামচের সাহায্যে আমি এভাবে নাড়াচাড়া করব। নুন দিয়ে দিলাম, এভাবে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবো আমি। এখন ব্যাটারটা এরকম হবে, খুব যে পাতলা হয় বা খুব যে মোটা হবে তা নয়। এটা হচ্ছে নারকোল কোড়া। নারকোল কোড়াটা এবারে ব্যাটারটার মধ্যে অ্যাড করলাম। আপনারা ছোটো ছোটো করে কেটেও দিতে পারেন নারকোলটাকে। কড়াটা বসিয়ে দিলাম, এক হাতা করে এভাবে দেব, দিয়ে একটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম, এখন হয়ে গেছে। উপরটা দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, তখন ভাববেন যে হয়ে গেছে। এখন একটা হয়ে গেছে। পেছনটা দেখুন ধরে কিন্তু যায় না বা কালো হয়ে যায় না, তো সুন্দর উঠেছে। আবার দিয়ে দেবো আর একটা। দিয়ে দিলাম, দেখুন হয়ে গেছে। দেখুন কত সুন্দর উঠছে। আর একটা আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি। কিছুটা আমি নারকোল দিয়ে বানাবো, কিছুটা এমনি বানাবো, নারকোল দেবো না। এখন একটারও পেছনটা কালো হয়ে যায় না, কত সুন্দর উঠছে দেখুন। চিতাই পিঠেগুলো আমার রেডি, কতটা নরম হয়েছে দেখুন। 24 ঘন্টা এরকম নরম থাকবে, এভাবে বানাবেন 24 ঘন্টা নরম থাকবে। খেজুরের গুড় দেখুন, চিতাই পিঠে রেডি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। দেখতে কত সুন্দর লাগছে।